নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলার সোনালী আঁশ পাটকে ঘিরে। গত কয়েকদিন ধরে পাটের বাজারে দেখা যাচ্ছে ব্যাপক ওঠানামা। কোথাও দাম হঠাৎ বেড়ে নতুন উচ্চতায় পৌঁছেছে, আবার কোথাও কমে গেছে আগের তুলনায়। ফলে চাষি থেকে শুরু করে ব্যবসায়ী সবাই রয়েছেন একরকম অনিশ্চয়তার মধ্যে। আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বহু জেলায় পাট প্রধান ফসল, তাই দামের এই ওঠানামা সরাসরি প্রভাব ফেলছে কৃষকদের আয় এবং পুরো বাজার ব্যবস্থার উপর। আজ আমরা জানব কোন কোন জেলায় কত দামে পাট বিক্রি হচ্ছে, দামের এই হঠাৎ পরিবর্তনের আসল কারণ কি, সামনে কৃষকদের ভাগ্যে কি হতে চলেছে। আপনারা এই সময় পাট বিক্রি করে দেবেন না আরও কিছুদিন রেখে দেবেন? বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা তুলে ধরব বর্তমানে পাটের বাজার পরিস্থিতি, কোথায় কূটনীতি চলছে, চাষি ও ব্যবসায়ীর দৃষ্টিকোণ থেকে কি ভাবনা রয়েছে, সবকিছুই জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা লক্ষ্য করছি অনেক দর্শক নিয়মিত ভিডিও দেখছেন, পছন্দও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমাদের মনোবল কমে যায়। প্রতিদিন আপনাদের জন্য পাটের আপডেট নিয়ে আসতে হলে আমাদের মনোবলও দরকার। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইকটাও দিতে ভুলবেন না। চলুন প্রথমে দেখে নিই পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার বর্তমান পাটের দাম। নদিয়া জেলায় প্রতি মণ প্রায় 2700 টাকা চলছে। মুর্শিদাবাদ জেলাতে আজকের বাজার দর রয়েছে প্রায় 2650 টাকা। মালদহ জেলাতে তুলনামূলকভাবে কম, সেখানে প্রতি মণ লক্ষ্য করা যাচ্ছে 2550 টাকা। বীরভূম ভালো মানের পাটের কারণে দাম প্রায় একটু বেশি, যেখানে প্রতি মণ হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 2720 টাকা। উত্তর দিনাজপুর সেখানে কিন্তু প্রায় 2580 টাকা মণ লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ দিনাজপুর কিছুটা কম, প্রায় 2520 টাকা। কোচবিহার বাজার দর প্রায় 2610 টাকা মণ লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার প্রতি মণ প্রায় 2530 টাকা। জলপাইগুড়ি মান ভালো হওয়ায় দাম উঠছে 2690 টাকা। হাওড়া, হুগলি ও বর্ধমান দরে প্রায় 2600 টাকা মণ লক্ষ্য করা যাচ্ছে। এবার নজর দিই বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ জেলায়। কুষ্টিয়াতে প্রতি মণ পাটের দাম লক্ষ্য করা যাচ্ছে 2800 টাকা। রাজশাহীতে আজকের দর প্রায় 2750 টাকা। ফরিদপুরে দাম তুলনামূলকভাবে বেশি, প্রায় 2820 টাকা। ঢাকা ও নারায়ণগঞ্জ শিল্পাঞ্চল হওয়ায় চাহিদা বেশি, দামও বেশি। আজকের বাজার দর প্রায় 2900 টাকা। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে পাটের দাম এত বাড়ছে কেন? এর পিছনে কয়েকটি বড় কারণ রয়েছে। আন্তর্জাতিক বাজারে চাহিদা বৃদ্ধি, বিদেশে পাটজাত পণ্যের ব্যবহার দ্রুত বাড়ছে। পরিবেশ বান্ধব ব্যাগ, দড়ি, কর্পোরেট সহ নানা দ্রব্যে পাটের ব্যবহার বেড়েছে। প্লাস্টিক ব্যবহার কমানো, অনেক দেশ এখন প্লাস্টিকের বিকল্প খুঁজছে, ফলে পাটজাত দ্রব্যের উপর চাপ বেড়েছে। উৎপাদন খরচ বৃদ্ধি, বীজ, সার, শ্রম সবকিছুর খরচ আগের তুলনায় অনেক বেশি, তাই কৃষকরাও বেশি দাম চাইছেন। বড় আকারে ক্রয়, বাংলাদেশের বড় পাটকল এবং পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল একসাথে প্রচুর পাট কিনছে, এতে বাজারে চাপ তৈরি হচ্ছে। এখন আসল প্রশ্ন, সামনে কি হতে পারে? বিশেষজ্ঞদের মতে যদি আন্তর্জাতিক বাজারে চাহিদা একইভাবে বাড়তে থাকে তাহলে আগামী এক মাসে প্রতি মণ পাটের দাম আরও 200 থেকে 300 টাকা পর্যন্ত বাড়তে পারে। তবে যদি হঠাৎ আমদানি বেড়ে যায় বা মিল মালিকদের চাহিদা কমে যায় তাহলে দাম নেমে আসতে পারে 2500 টাকার আশেপাশে। সব মিলিয়ে কৃষকদের জন্য এখন সময়টা বেশ আশাব্যঞ্জকপূর্ণ বলা যায়।
কৃষক বন্ধুদের জন্য কিছু পরামর্শ। ভালো মানের পাট অবশ্যই আলাদা করে রাখুন, এতে বেশি দাম পাওয়ার সম্ভাবনা বেশি। একসাথে সব পাট বিক্রি করবেন না, ধীরে ধীরে বিক্রি করুন, এতে দামের ঝুঁকিও কমে যাবে। কাছাকাছি হাটে বিক্রি করলে পরিবহন খরচ বাঁচবে এবং লাভ বাড়বে। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের পাটের বাজার বিশ্লেষণ। আপনার এলাকায় পাটের দাম কত চলছে আমাদের জানাতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন বাজার আপডেট মিস করবেন না। আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।